সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে বাংলার বাড়ির তালিকায় যাদের নাম আছে তাদের রেজিস্ট্রিকৃত মোবাইলে SMS আসা। এখন আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে বাংলার বাড়ির তালিকায় যে তাদের নাম আছে সেই তালিকা কিভাবে দেখবেন। ইতিমধ্যে ব্লক অফিসে এবং গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু এই তালিকা টাঙানো আছে, আপনারা সেখানে দেখতে পারেন। সেখানে কিন্তু অনেক ভিড়, অনেক কাগজের মধ্যে থেকে, অনেক নামের মধ্যে থেকে কিন্তু আপনাকে আপনার নামটা বেছে নিতে হবে, তাহলে সেটা হলো একটা বড় ঝামেলার বিষয়। এখন কথা হচ্ছে এই তালিকায় কাদের কাদের নাম উঠল। আগে থেকে যারা যোগ্য ছিল তাদের নাম কিন্তু এই তালিকায় আছে এবং যারা এই তালিকাতে বাতিল পড়েছিল পরে কিন্তু পঞ্চায়েত অফিসে কিংবা ব্লক অফিসে আবেদন করেছিলেন, তাদের সমস্ত কাগজপত্র নিয়ে গিয়ে যে তারা এই তালিকাতে থাকার যোগ্য এবং বাড়ি পাওয়ার যোগ্য, তাদের নামও কিন্তু এই তালিকায় যোগ করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে ফোন করেছিলেন এবং অভিযোগ জানিয়েছিলেন যে তারা দুস্থ, দরিদ্র এবং দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ, তাদের নামও কিন্তু এই তালিকায় উঠেছে। আপনারা আমরা অনেকেই কিন্তু ব্লক অফিসে এবং পঞ্চায়েত অফিসে আবেদন করেছিলাম আমাদের কাগজপত্র নিয়ে গিয়ে যে আমরা কিন্তু এই তালিকায় নাম ওঠাতে চাই এবং আমরা বাড়ি পেতে চাই। এবং সরাসরি মুখ্যমন্ত্রী বলে যে দপ্তর আছে সেই দপ্তরে কিন্তু অনেকে অভিযোগ করেছিলেন যে তাদেরও বাড়ির প্রয়োজন আছে, তারাও এই বাড়ি পাওয়ার যোগ্য। সেই নামগুলো কিন্তু এখানে অন্তর্ভুক্তি করা হয়েছে। কারণ প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী একটা সময় বলেছিলেন যে আরও 50,000 নাম কিন্তু রিকোয়েস্টের মাধ্যমে যোগ করা হয়েছে, কিন্তু সত্যি সত্যি অনেকের নাম এই তালিকায় যোগ করা হয়েছে। 1 নম্বর, যারা অফলাইন পদ্ধতিতে ব্লক এবং পঞ্চায়েত অফিসে আবেদন করেছিলেন। 2 নম্বর, যারা সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তরে ফোন করে অভিযোগ করেছিলেন, তাদের নাম কিন্তু এই তালিকায় যোগ করা হয়েছে। কিভাবে দেখবেন এই বাংলার বাড়ির তালিকা? আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার দিয়েই বাড়িতে বসেই এই তালিকা দেখতে পারবেন এবং সেটা ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। তাহলে চলুন দেখে নিই কিভাবে এই তালিকা আপনি বাড়িতে বসেই দেখবেন।
সর্বপ্রথম আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটারে গিয়ে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিন এবং সার্চ বক্সে গিয়ে লিখুন আপনি যে জেলা থেকে দেখছেন সে জেলার নাম, তারপরে .gov.in। আমি এখানে আমার জেলা murshidabad.gov.in লিখে সার্চ করলাম। সার্চ করার সঙ্গে সঙ্গে একটা নতুন ধরনের ইন্টারফেস আপনাদের সামনে দেখাবে। আপনার জেলার অ্যাডমিনিস্ট্রেটিভ পেজে কিন্তু আপনাকে নিয়ে চলে যাবে এবং দেখুন সব উপরে ডান দিকে চারটে অপশান দেখাচ্ছি, সেখানে একটা সার্চিং অপশান দেখাচ্ছি, ওই সার্চ অপশানে গিয়ে ক্লিক করুন এবং সেখানে গিয়ে লিখুন বাংলার বাড়ি। এই দেখুন, সার্চ অপশানে গিয়ে আমি লিখে দিলাম বাংলার বাড়ি এবং সার্চে ক্লিক করলাম। সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা নতুন ধরনের ইন্টারফেস আপনাদের সামনে দেখাবে এবং আপনার জেলার প্রত্যেকটা ব্লকের নাম কিন্তু আলাদা আলাদাভাবে এখানে দেখাবে। এবারে আপনার জেলার সব ব্লকগুলো যখন একসঙ্গে দেখাচ্ছে তখন হয়তো ভাবছেন যে আমি আমার ব্লকটাকে খুঁজে পাচ্ছি না। তাহলে স্ক্রল করে একদম নিচের দিকে চলে যান, নেক্সট অপশান আছে, সেই নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু পরপর সব ব্লকগুলো চলে আসবে এবং আপনি আপনার ব্লকটাকে বেছে নিয়ে সেই নির্দিষ্ট ব্লকে ক্লিক করুন। আমার যে ব্লক, সে ব্লক আমি কিন্তু খুঁজে পেলাম। তারপরে সে ব্লকের যে নাম আছে সে লেখার উপর ক্লিক করলাম, তাহলেই কিন্তু সে ব্লকের অন্তর্গত যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সব গ্রাম পঞ্চায়েতের নামের পিডিএফ কিন্তু ডান দিকে এবার দেখাচ্ছি। এবার আপনি যে পঞ্চায়েতের বাংলার বাড়ি তালিকা খুঁজছেন সেই পঞ্চায়েতের নামের উপর গিয়ে ক্লিক করুন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই সেই পঞ্চায়েতের সমস্ত তালিকা দেখাবে। এই দেখুন দেখাচ্ছে, প্রথমে হোর্ডিংয়ে লেখা আছে provisional list of PWL eligible beneficiaries for BBG scheme, PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। এই লিস্টটা কিন্তু এখন আপনাদের সামনে দেখাচ্ছে। আপনি এটা ডাউনলোড করতে পারেন অথবা প্রিন্ট করে নিতে পারেন, অথবা এখান থেকে আপনি আপনার নিজের নামটা খুঁজে নিতে পারেন। যখন খুঁজে পাবেন তখন কিন্তু আপনি এটা প্রিন্ট করে নিতে পারবেন এবং সেটা পরে আপনার কাজে লাগবে। সেই প্রিন্ট আউটটা সযত্নে আপনি নিজের কাছে রেখে দেবেন।
যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যান্য মানুষও কিন্তু এই তালিকা বাড়িতে বসেই দেখতে পারবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।